আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব ইসলামী শরিয়াতে গান বাজনার শাস্তি এবং কুফল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল লোকমানের পাঁচ নম্বর আয়াতে বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিউদিল্লু আন সাবি লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু লোক রয়েছে যারা এমন কিছু জিনিস ক্রয় করে, এমন কিছু কথাবার্তা সমাজে প্রচার করে যেটাকে লাহুয়াল হাদিস, অনর্থক বলা হয়। এই লাহুয়াল হাদিসের ব্যাখ্যায় পৃথিবীর শ্রেষ্ঠতম মুফাসসির হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, লাহুয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হলো অশ্লীল গান বাজনা। লিউদিল্লা আন সাবিলিল্লাহ, এই কাজগুলো করলে পরে, বাজনা বাজাইলে পরে, অশ্লীল গান বাজনা বাজলে মানুষদেরকে তাদেরকে লিউদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নেয়, বিগাইরি ইলম, কারণ গান বাজনা যে হারাম এই সম্পর্কে তাদের জ্ঞান নেই। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা তিনি গান বাজনার ব্যাপারে ফতোয়া দিয়েছেন। তিনি বলেন, ইন্নাল ইজতিমা আল গিনা হারামুন আল জুলুসা ফিহি নিফাকুন ওয়া তালাজ্জুজা বিহি কুফরুন। ফতোয়া শামীর ভিতরে লেখা আছে যে নিশ্চয়ই গান বাজনা সমস্ত প্রকার অশ্লীল গান বাজনা হারাম, অল জুলুসা ফিহি নিফাকুন, যেই স্থানে গান বাজনা হয় ওই মজলিসে বসা হারাম এবং মুনাফিকি, ও তালাজ্জুজু বিহি কুফরুন, আর কেউ যদি গান শুনে অন্তরে স্বাদ অনুভব করে, ভালো লাগে, এই অবস্থা সৃষ্টি হয়, তাহলে সে বিলকুল কাফের হয়ে যাবে। এজন্য আমাদের প্রত্যেককে অশ্লীল গান বাজনা থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে যদি গান বাজনা সমাজ থেকে দূর হয়ে যায় তাহলে কি করা হবে? উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ছোট্ট বাচ্চাদের হাতে যদি এমন হয় যে একটা বস্তু রয়েছে, আপনি ওই বস্তুটা নিতে হলে তাকে আর একটা বস্তু হাতে ধরাই দেওয়ার পরে ওটা ছেড়ে দিবে, এর আগে থেকে ছাড়বে না, এটা তার নিয়ম। তেমনি ভাবে সমাজ থেকে অশ্লীলতা দূর করার জন্য ওই অশ্লীল জায়গায় ভালো কিছু প্রয়োগ করতে হবে, তাহলে সমাজ থেকে অবশ্যই এই গান বাজনা নামক মহামারী চলে যাবে। এক্ষেত্রে আমরা তিনটা কাজ করতে পারি। এক, কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা বেশি বেশি শুনতে পারি। দ্বিতীয় নম্বরে হাম নাত পরিপূর্ণ ইসলামের গজল যা আছে আমরা শ্রবণ করলে গানের পরিবর্তে আপনার দুনিয়ার ভিতরে যে গুনাহ হবে, পাপ হবে, পাপের পরিবর্তে সওয়াব হবে। আরেকটা হলো ওয়াজ মাহফিল শোনা। এই তিনটা কাজ, কোরআন তেলাওয়াত করা, হামদ নাত শোনা এবং ওয়াজ মাহফিল শোনা, এই কাজগুলা করলে পরে মানুষ ওই কাজ থেকে ফিরে এই কাজে ধাবিত হবে। আশা করা যায় সমাজ থেকে অশ্লীলতা, কুসংস্কার এবং এই কুরুচিপূর্ণ গানগুলো, বাজনাগুলো দূর হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককেই এই বিষয়গুলো খেয়াল রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।